বাচ্চা নেবেন? বাচ্চা, আমার বাচ্চাটা বিক্রি করবো, কেউ কিনবেন? বাচ্চা নেবেন? বাচ্চা।
আরে কেমন মহিলা রে, নিজের বাচ্চাকে বিক্রি করতে নিয়ে আসছে, পাগল নাকি?
কি ব্যাপার, মেয়েটা ওর বাচ্চা বিক্রি করতে চাইছে কেন? দেখি তো ব্যাপারটা কি। এই মেয়ে, তুমি এই বাচ্চা বিক্রি করতে চাইছো কেন? এই বাচ্চাটা কি তোমার নাকি চুরি করে এনেছো?
না না সাহেব, চুরি করবো কেন, এটা তো আমারই বাচ্চা।
আমার তো মনে হচ্ছে না এটা তোমার বাচ্চা, নিশ্চয়ই তুমি এটাকে চুরি করে এনেছো। আচ্ছা ঠিক আছে, যদি তোমার বাচ্চা হয় তাহলে আমি তোমার বাচ্চাটাকে নেব।
হ স্যার, এটা আমারই বাচ্চা। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে কি জানি কয় ওই ডিএনএ, আপনি ডিএনএ টেস্ট করায় দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সেটা দেখা যাবে, কিন্তু তার আগে বলো তো তুমি বাচ্চাটাকে কেন বিক্রি করতে চাচ্ছ?
এইটা তো অনেক লম্বা কাহিনী সাহেব।
আচ্ছা বউ, সামনের মাসে তো তোমার ডেলিভারি হইব তাই না? আমার এখন কথা রাখবা, আমার যদি পোলা হয় পোলাটার নাম রাখো তুমি আরিয়ান।
এগুলো তুমি কি কইতেছো হঠাৎ কইরা? পাগল হয়ে গেছো নাকি?
এমনও তো হইতে পারে, আমার হাতে বেশি সময় নাই, কিছুক্ষণের মধ্যে আমি মারাও যাইতে পারি।
কি সব অলক্ষণী কথাবার্তা কইতেছো, আমরা তো অনেক ভালোই আছিলাম।
ভালো ছিলাম তো, ভালো আর আল্লাহ থাকতে দিল কই খাও। প্রতিবারের না এবারও তো আমাদের ফসল সব নাই হয়ে গেছে গা, ফসল ওঠে নাই ঠিক মতো। এদিকে ব্যাংকের থেকে এতগুলো টাকা ঋণ নিয়ে রাখছি, সময় মতো যদি ঋণগুলো পরিশোধ করতে না পারি তাহলে ব্যাংকের তো লোক আইসা তোমারে মেলা কথা শোনাইবো, আমারে মারধর করবো। আমি বাচ্চা থাকতে এগুলো কেমন সহ্য করবো কাউ? তাই আমি খাবারে বিষ মিশাই দিছিলাম।
কি, তুমি খাবারের মধ্যে বিষ মিশাই দিছো? কেন তুমি খাবারের মধ্যে বিষ মিশাইছো কেন?
পানি দাও।
এই, তুমি ঠিক আছো?
আমার মুখ জ্বলতেছে। বউ, আমি মরে যাইতেছি বউ, আমার মাফ করে দিও।
তুমি খাবারে বিষ মিশাইলা কেন? এই, চোখ খুলো, কি হইলো তোমার? তুমি খাবারে বিষ মিশাইছো কেন? এখন আমার বাচ্চাটার কি হইব?
তোমার এই কাহিনীটা শুনে সত্যি আমার খুব কষ্ট হচ্ছে। আসলে যারা এদেশের কৃষক, যাদের জন্যে দেশে সকল মানুষ খাবার পাচ্ছে, সেই সব কৃষকেরাই আজ অভাবের তাড়নায় আত্মহত্যা করছে। কবে যে এদেশে ভালো দিন আসবে। আসলে এরাই তো আমাদের প্রকৃত রত্ন।
সাহেব, আপনি কি আমার বাচ্চাটা কিনবেন?
আসলে মা, আমার ছেলে আর ছেলের বউ, ওদের কোনো বাচ্চা নেই, বাচ্চা হচ্ছে না। বিয়ের 6 বছর পার হয়ে গেল, তারপরে ওদের কোনো বাচ্চা হয়নি। এজন্যই ওরা একটা বাচ্চাকে অ্যাডাপ্ট করতে চাচ্ছিল। এরপর আমি যখন দেখলাম তুমি তোমার বাচ্চাকে বিক্রি করতে চাচ্ছ, তাই তোমাকে এসে জিজ্ঞাসা করলাম এসব কথাবার্তা। দেখো মা, যেসব মায়েদের বাচ্চা হয় তারা সত্যিই ভাগ্যবান। তোমার স্বামীর সাথে যা হবার তা তো হয়েই গেছে, তাই বলে তুমি বাচ্চাটাকে বিক্রি করে দেবে মা হয়ে?
আসলে সাহেব, আমার পরিবারে আমার এই বাচ্চাটারে দেখার মতো আমি ছাড়া আর কেউ নাই। আমার যদি বিয়ে হয়ে যায় এই বাচ্চাটা দেখবো কেটা? আর আমার পরিবারে আমার এই বিয়ে দেওয়ার লেগে পাগল হয়ে গেছে, তাই আমি বাধ্য হয়ে এই বাচ্চাটা বিক্রি করার লেগে আইছি।
তাই বলে তুমি তোমার বাচ্চা বিক্রি করে দেবে? আচ্ছা যাই হোক, এখন বলো তোমার বাচ্চাটাকে কত টাকা হলে তুমি বিক্রি করবে?
না না সাহেব, আমি কোনো টাকা পয়সা চাই না। আমি শুধু চাই আপনি একটা কাগজে লিখা দিবেন যে আমার বাচ্চাটারে আপনি লালন পালন করবেন একেবারে রাজপুত্রর মতো। আমি তো চাই শুধু আমার বাচ্চাটার কোনো কমতি না থাকে, আমার বাচ্চাটারে ভালো মতো পড়াশোনা করাইয়া আপনি ভালো একটা মানুষ বানাবেন, আর 5-6 মাস পর পর আমার একটু দেখতে দিবেন। এর চেয়ে বেশি আমি আর কিছুই চাই না সাহেব। আপনি কি আমার এই বাচ্চাটা নিবেন?
ও এই কথা? আরে আমি তো ভেবেছিলাম তুমি টাকার লোভে পড়ে বাচ্চা বিক্রি করতে চাইছো।
না না সাহেব, কোনো মা কি তার বাচ্চারে টাকার লোভে বিক্রি করতে পারে? আমি তো কোনোদিনই পারবো না। আমি আমার বাচ্চার ভালোর কথা চিন্তা করে এই কামটা করতেছি, বাধ্য হয়ে করতেছি সাহেব।
আচ্ছা মা, আমি তোমার বাচ্চাকে নেব, আর তোমার কথা মতো যেখানে খুশি সেখানেই সাইন করে দেব। তা নিয়ে তুমি কোনো চিন্তা করো না। ওকে আমরা লালন পালন করব, মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলব। আর তোমার যখন খুশি তুমি তখন এসে তোমার বাচ্চার সাথে দেখা করতে পারবে। এ নিয়ে তোমাকে কোনো চিন্তা করতে হবে না।
আপনি সত্যি কইতেছেন সাহেব? আপনার অনেক ধন্যবাদ। আমার বাচ্চাটার একটু দেখা রাখবেন, হ্যাঁ? আমার বাচ্চাটার যেন কোনো কষ্ট না হয়।
আচ্ছা ঠিক আছে, কালকে আমি আর আমার ছেলের বউকে নিয়ে তোমার বাড়িতে আসবো, বাকি কথা সেখানেই হবে, কেমন?
আচ্ছা ঠিক আছে সাহেব, এইখানে আমার ঠিকানা আছে, আপনি কালকে আমার বাড়িতে আয়া পড়েন আর কাগজপত্র সব ঠিকঠাক মতো নিয়ে আসেন। আমি আমার বাচ্চাটা আপনার কাছে দিয়ে দেব।
আচ্ছা মা, ভালো থাকো। হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, আপনি ঠিক টাইম মতো আইসেন। হ্যাঁ আমি যাই।